এ সহ্য করা যায়? সে কখনই গেছে বাজারে, মাছে বা কখন নিয়ে আসবে, রান্নাই বা কখন করবো। আসুক ও বাড়িতে, ও থাকবে নাহলে আমি থাকবো।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, বউকে আমি মাথায় রাখি, কষ্টই আছি তাই। এই লাও বাজারের ব্যাগ লাও।
দেখি দেখি কি এনেছো। এই মদনা, তোকে মাছ নিয়ে আসতে বলেছি আর মাছের বদলে তুই গিরিশ নিয়ে এসেছিস। এই গিরিশ আমি খাবো না, তোর গিরিশ তুই খা।
ওরে বাবা রে, ভালো যে পালিয়ে এসছি রে, নাহলে তো ঠ্যাং ফ্যাং ভেঙে দিতি রে।
হ্যাঁ, আজ তো তোর পা ভাঙতুক, এরপর যদি গিরিশ নিয়ে এসেছিস ডাইরেক্ট তো মাথায় ভাঙবো।
ইরি বাবা রে, তুই কুমড়োকে গিরিশ বলছি? তোর বাপ যে কি খায় সেটা আমি জানিনি।
আমার আব্বা মাছ মাংস ছাড়া ভাতই খায় না, তোর মতন কিপটি না।
তুই ঠিকই বলেছি, তোর আব্বা মাংস ছাড়া ভাত খায় না, পোলট্রি মুরগি ফার্মের পেছনে বসে থাকে, মরা মুরগি ফেলি দেয়, তাই কুড়ি লেসি খায়।
এই মদনা, তুই কি বললি? হ্যাঁ, আমার আব্বা মরা মুরগি খায়, তোর কিছু বললি না?
তোর আব্বা তাজা মুরগি খায় রে, তাজা মুরগি খায়, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ভালো করবো না হলে তোকে ছাড়বো না।
আল্লাহ কি, আমি সত্যি বলছি, তোর আব্বা তাজা মুরগি খায়, তাজা মুরগি খায়, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
এই জুলি, এ কি করছি? তোর স্বামী মরে যাবে, ছাড় ছাড় ছাড়।
এই খাসি, মরলে আমার স্বামী মরবে, তাতে তোর কি? বেড়া আমার বাড়ি থেকে।
শালা মেয়ে ছেলে যাতে এরকমই হয়। আমার বউ আমাকে সারা জীবন ভেড়া বললো, এ আবার খাসি বললো যে।
জুলি, তল থেকে কেমন দিন বল, কাল দেখবি গা তোর কেমন ব্যথা হয়।
তার মানে তুই আমাকে মেরেছিস? থাম, আমি এক্ষুনি মাকে ফোন করছি।
এই তোর মাকে ফোন করিস, আমাকে মেরে ফেলবে রে, আমি মজাক করেছি, তোকে মারিনি মারিনি।
তোর মজা করে আমি বের করছি। ও মা, তোমার জামাই আমাকে মেরে বিছান কত করে দিয়েছে মা, তুমি তাড়াতাড়ি আসো মা, আমাকে বাঁচাও মা।
হ্যাঁ, তোকে বিছানা কথা করে দিয়েছে। দাঁড়া, আমি এক্ষুনি আসছি, ওই জামাইকে একেবারে শুয়ে ছাড়বো। কই গো, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আসো।
ওগো চেঁচাছো কেন, কি হলো?
ওর এত বড় সাহস, আমার মেয়েকে মেরেছে, মারের বদলে মার চাই।
জামাই মেরেছে জুলিকে, এটা আমি মানতে পারছি নি। জুলি জামাইকে মারিনি তো?
কি বললে তুমি? আমার মেয়ের নামে দুর্নাম করছো? ঘরের শত্রু বিভীষণ, তোর কিছু বলি রে?
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, মেয়ে কেন জামাইকে মারবে? জামাই মেয়েকে মেরেছে।
হ্যাঁ, এইবার ঠিক বলেছিস, ধর লাঠি, চ।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই বাজের বাচ্চা বেরিয়ে আয়, আমার মেয়ের গায়ে হাত দিয়া। এই রেকু, তুই কিছু বলবি নি?
হ্যাঁ হ্যাঁ বলবো। বেরিয়ে আয় শালার জামাই, তোর একদিন না হয় আমার একদিন।
মা তোমরা এসছো, থামো, আমি ওই কাশিকে ঘর থেকে বের করে আসছি।
লিয়াই বের করি, ওকে আলোচনা করে ছানবো।
চ বাইরে চ, তো জম এসছে, চ চ।
না না, আমাকে যেতে হবে না, আমাকে মারবে, আমাকে মারবে।
এখন মারের ভয় করলে হবে? চ বাইরে। এই তো আমার খাসিকে ধরে নিয়ে এসছি।
আব্বা মা এসে বললি তো হয়, আমি এমনি এমনি চলে আসতুক, আবার টেনে আনার কি দরকার ছিল? মা জানানি ভালো আছে তো?
ছাড় আমার হাত। আগে বল আমার মেয়েকে কেন মেরেছি?
আমি কেন আপনার মেয়েকে মারতে যাবো? আপনার মেয়েই তো আমাকে মেরেছে।
আবার মিথ্যা কথা বলা, মার লাঠি।
না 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 না, আমাকে মারো না, আমার জ্বর এসে মা, আমি সারা রাত ঘুমাতে পারিনি মা।
দাঁড়া, তোর জ্বর এসছে না, তোর জ্বর আমি সারাছি, লাগা লাঠি। এই দে, আজকের মতন ছেড়ে দিনু, এরপরে যদি আমার মেয়ের গায়ে হাত দিস না, মেয়েরা কবরে ঢুকিয়ে দেবো। এই বাড়ি চ।
আমার জ্বর এসে নাকি? আমি জ্বরের অভিনয় করলু।
কিরে বাবু, পাড়াতে এসব কি শুনছি রে? তুই বলে রহিমের বাড়িতে আসা যাওয়া করিস?
যাই তো, কি হয়েছে?
এই তুই কখন যাস? রহিম থাকলে যাস নাকি না থাকলে যাস?
তুমি যে করিমের বাড়িতে যাও, করিম থাকলে যাও না থাকলে যাও।
এই বাবু চুপ চুপ কর, তোর মা শুনতে পারলে পুঁততে ফেলবে তো। <laughs> আমি বুঝতে পেরেছি, রহিম না থাকলে যাস। এই তুই রহিম থাকলে গিয়ে দেখিস দেখিনি।
একদিন না দশ দিন কি থাকবে রহিমের বাড়িতে, তার বিনিময়ে তুমি কি দিবা বলো?
তুই যা বলবি তাই দেবো।
রহিমের বউকে আমি বিয়ে করতে চাই, তুমি বিয়ে দিবা?
তুই রহিমের বউকে বিয়ে করবি? রহিম থাকাকালীন তুই পাঁচ দিন যা, তারপরে তোর বিয়ে।
<laughs> বিয়ে দিবা তো? ঠিক আছে, আজকে আমি রহিমের বাড়িতে যাবো।
কি রে, আজ আমার পাঁচ বছর বিয়ে হওয়া গেল, আমাকে একদিনও হাওয়া করিসনি। আর এ কে রে, এ কি হাওয়া করছিস তুই?
আমি কাকে হাঁ করবো না করবো সেটা আমার পার্সোনাল ব্যাপার, সেই কৈফিয়ত তোকে দিতে হবে নাকি?
ও এই ব্যাপার না, তাইতে পাড়ার লোকে বলে রোহনের সাথে তোর বউর এন্টু ফেন্টু আছে। আজ আমি স্পষ্ট বুঝনু, শালা আমার বউর সাথে লাইন করা বেড়াবার ঠিকই।
ও বেড়াবে না, পারলে তুই বেরিয়ে যা।
আমার বাড়ি থেকে আমি বেরিয়ে যাবো না, আমার তো সহ্য লিসে না, আমি নিজেই মরবো। ইয়ে দাঁড়লে ইয়ে দাঁড়লে।
এভাবে আস্তে আস্তে মারলে মরবি, এতে এভাবে মার, ইট দিলে ইট দিলে ইট দিলে। আর আর কথা বলার ক্ষমতা নাই, চলো তোমাকে আমি হাঁ করে গি।
না ভাবি, আমাকে আর বাতাস করতে হবে না, আমার এমনিতে জান লেগেছে, আমি এখন বাড়ি যাব।
রোহন, এই দেখো খাসির মুখে আগুন জ্বেলে দিয়ে তোমার কাছে সারা জীবনকাল লেগে চলে এসেছি।
তোর এত বড় সাহস, তুই আমার কাছে এসেছিস? তুই ভাবলি করে আমি তোর মতো মেয়েকে বিয়ে করবো?
কেন তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, ভালোবাসা, যে স্বামী তোকে পাঁচ বছর ধরে ভালোবাসে তাকে মারতে তোর একটু হাত কাঁপেনি, আর আমাকে বিয়ের পরে মারবেন তার কি গ্যারান্টি আছে? তোর মতো মেয়েকে আমি কোনোদিন বিয়ে করবো না। যা বাড়ি, যা বাড়ি থেকে।
রোহন, আমার স্বামীর কাছে ফিরে যাওয়ার আমার কোনো মুখ নাই, প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
মা, মেয়েদের স্বামীর ঘরই হলো আসল ঘর। রহিম খুব ভালো ছেলে, রহিমের কাছে তুমি ফিরে যাও, দেখবে ঠিক মেনে নেবে।
ওর সাথে খুব খারাপ ব্যবহার করেছি, ও আমাকে কোনোদিনই মেনে নেবে না।
মা, মানুষ মাত্রই ভুল হয়। এ দেখো তোমার চাচা আমাকে তুই অন্য মেয়েকে প্রেম করতো, তাও আমি মেনে নিচ্ছি। এখন আমার সুখের সংসার। যাও মা, বাড়ি যাও।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার উপর অনেক অত্যাচার করেছি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই পৃথিবীতে মেয়েদের স্বামী ছাড়া কোনো জায়গা নাই।
এসব কথা তুই মন থেকে বলছিস তো? না মারলে আবার তোর মাকে ফোন করবি?
তুমি যদি আমাকে মেরে মেরেও ফেলো তো তাও আমি মাকে জীবনে ফোন করবো না, মরলে আমি স্বামীর হাতেই মরবো।
তোমার এত বুদ্ধি কোথায় থেকে আসলো? ভালোই যে রোহন ছিল।